ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان محمدا عبده ورسوله الذي ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اقرأ باسم ربك الذي خلق خلق الإنسان من علق وبعد فروي عن النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القران وعلمه او كما قال رسول الله صلى الله عليه وسلم ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدنا مولانا محمد وعلى ال سيدنا مولانا محمد اللهم صل على سيدنا مولانا محمد وعلى اله سيدنا مولانا محمد بلغ العلا بكماله كسب الدجى بجماله حسنت جميع خصاله

যুব সমাজের উদ্যোগে বাৎসরিক তিনি মাহফিলের সম্মানিত সভাপতি হজরত মৌলানা নজরুল ইসলাম সাহেব সম্পাদক জলালপুর আঞ্চলিক এমারত শাহাদামির আমার আজিজ হজরত মৌলানা হুসাইন আহমদ সাহেব দামদ বরকাত আজকের এই মাহফিলের মধ্যমণি যিনি তথা উত্তর পূর্ব ভারতের এমারত শাহিয়া

প্রশংসা আদায় করে নেই সকলে পড়ি আলহামদুলিল্লাহ আমার ভাইয়েরা আমি অত্যন্ত ক্লান্ত প্রায় বারোটায় বের হয়েছি একবার মাত্র নেমে পান খেয়েছিলাম আর কন্টিনিউ গাড়ি চড়ে আমরা এসেছি অনেক দূর থেকে এসেছি প্রায় আসতেই হয়ে গেছে একশো দশ কিলোমিটারের মতো তো মুসাফির মানুষ দুপুরে খাবারও হয় নাই খেলে আলোচনা করতে পারবো না তো সংক্ষেপে ঘন্টা খানিক সময় আলোচনা করবো ইনশাআল্লাহ যেহেতু অনেক দূর থেকে এসেছি মুসাফির মানুষ আপনাদেরকে নিয়ে দোয়া করব। প্রত্যেক যুবক ভাইদের হিদমতে অনুরোধ পুরুষ ভাইদের হিদমতে অনুরোধ বাড়ি ঘরে রাস্তাঘাটে না থেকে আমরা নবীজির দিনী মাহফিলে এসে বসার চেষ্টা করব আল্লাহ পাক যেন তৌফিক দিন আমরা সকলে দোয়া করি বলিয়া মির সংক্ষেপে আলোচনা করব বুঝার চেষ্টা করবেন আল্লাপাক আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন মানুষ হিসাবে সৃষ্টি করার পরে পুরাণিকিমে বলতেছেন আমাদের এই দুনিয়ার জীবনটাকে সুখে শান্তিতে কাটিয়ে যাওয়ার জন্য এই পুরুষের মধ্য থেকে আল্লাপাক আমাদের সহধর্মিনী অর্দাঙ্গিনীকে আল্লাপাক সৃষ্টি করেছেন আমাদের সঙ্গিনীকে সৃষ্টি করেছেন অর্থাৎ দুনিয়ার স্ত্রীদেরকে মহিলাদেরকে নারীদেরকে সৃষ্টি করেছেন আমরা মানুষ সর্বপ্রথম সৃষ্টি করেছেন আল্লাহ পাক মানুষ জাতিকে অর্থাৎ পুরুষকে আমরা পুরুষ মানুষকে আমাদের মধ্য হতে হজরতে আদম আলী ইসালামকে আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেছেন এরপরে এর কয়েক শত বৎসর পরে লক্ষ লক্ষ বৎসর পরে মহিলাদেরকে সৃষ্টি করা হয়েছে এই পুরুষের অরিজিন থেকে মৌলিক বস্তু থেকে আমরা মানুষ এই মানুষের মৌলিক বস্তু থেকে পাক সৃষ্টি করেছেন মহিলাদেরকে যদি আল্লাহ পাক ইচ্ছে করতেন এই মহিলাদেরকে নারীদেরকে সৃষ্টি করতে পারতেন জিন জাতিদের মধ্য থেকে অন্য কোনো প্রাণী থেকে চিন্তা করেন তো কি অবস্থা হতো যদি আমাদের সঙ্গিনী আমাদের স্ত্রীদেরকে পাক মানুষের অরিজিন থেকে সৃষ্টি না করে মানুষ জাতির মধ্যে সৃষ্টি না করে অন্য কোনো জাতি থেকে যদি সৃষ্টি করতেন তাহলে কি অবস্থা হতো আমাদের এই মানুষ আমাদেরকে আল্লাপাক সৃষ্টি করে ধীরে ধীরে আল্লাপাকলেন তারপরে শরীরের মধ্যে শিরা উপশিরা হাত পা আঙ্গুল চোখ নাক ইত্যাদি দিয়ে সুন্দর করে আল্লাপাক মায়ের গর্বের মধ্যে আল্লাপাক আমাদেরকে সৃষ্টি করেছেন এরপরে পাক বলতেছেন আল্লাহু আখরাজাকুম মিন বুতুন উম্মাহাতিকুম লা তাআলমুন আশাইআ সুন্দর করে আল্লাহ পাক করুণা করে দয়া করে অনুগ্রহ করে মায়ের গর্ভ থেকে পৃথিবীর জমিনে আমাদেরকে ভূমিষ্ঠ করেছেন ডেলিভারির মাধ্যমে আমরা দুনিয়া এসেছি সুবহানাল্লাহ এই যে দুনিয়ায় আসলাম দুনিয়া আসার পরে তিলে তিলে আল্লাহ পাক আমাদেরকে বড় করলেন লালন পালন করলেন আমরা এরপরে বিভিন্ন ধরনের জ্ঞান বিজ্ঞান আল্লাহ পাক আমাদের মাথায় দিলে আজকে পৃথিবীর মানুষ আকাশে যাচ্ছে সমুদ্রের অতল তল যাচ্ছে বিভিন্ন ধরনের টেকনোলজি জ্ঞান বিজ্ঞান আবিষ্কার করছে শুধুমাত্র আল্লাহ পাকের রহমত এবং করুণা দয়ার বরকতে অসংখ্য নিয়ামত পৃথিবীর সব নিয়ামত যদি আমরা ছেড়ে দেই শুধুমাত্র আমার স্ট্রাকচারের মধ্যে আমার পরিকাঠামো আমার বডির মধ্যে যে নিয়ামত আছে সেইগুলির যদি আমরা সুক্রিয় আদায় করি একটি চুলের সুক্রিয় আদায় করা সমস্ত জীবনে সম্ভব হবে না সুহান আরে ভাই আমি আপনি যে অক্সিজেন নিতেছি শ্বাস প্রশ্বাসের মাধ্যমে হসপিটাল আপনারা অনেক সময় গিয়েছেন আল্লাহ প্রত্যেককে হেফাজত করেন ছোট বড় অসুখ থেকে সকলে বলি আমিন হসপিটাল যারা যাদেরকে আইসিউ তে রাখা হয় অক্সিজেন অক্সিজেনের মধ্যে রাখা হয় দুই দিন তিন দিন পাঁচ দিন পর্যন্ত যদি কোনো মানুষ অক্সিজেনে থাকে তাহলে দুই তিন হাত লম্বা বিল আসবে আর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আশি নব্বই এক শত বছরের জীবন একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর সিকিউর অক্সিজেন আপনি গ্রহণ করলেন শুধু এই অক্সিজেনের যদি হিসাব আল্লাহ পাক চান দুনিয়ার কোন পীর বুजुर्ग আলেমও কোন ডক্টর ইঞ্জিনিয়ার কোন পলিটিশিয়ানের পক্ষে সম্ভব না দুনিয়ার কোন জিন্নাত ইনসানের পক্ষে সম্ভব না জবাব দেওয়া যাবে না আল্লাহ পাক বলতেছেন ওয়া রাহমাতী ওয়াসিয়াত কুল্ল শাই আল্লাহ পাক বলতেছেন আমার রহমত আকাশ জমিনকে পরিবেষ্টক করে রেখেছে চাদর গার মধ্যে আপনারা যেভাবে দেন ঠান্ডার সময় শীতের দিনে সমস্ত গা জড়িয়ে নিন আল্লাহ বা বলতেছেন আমার রহমত আকাশ এবং জমিনকে বেষ্টন করে পরিবেষ্টিত করে বেড়িয়ে দিয়ে রেখেছে আমার রহমত ব্যতীত তোমরা আমার রহমতের শত্রু সায়ার নিচ থেকে তোমরা কোথাও যেতে পারবে না সোহানন্দ আল্লাহর রহমত ব্যতীত আমরা পা ফেলতে পারবো না যুবক ভাইয়ের

ফন্ন ফুজু লা তানফুযু ইল্লা বিসুমতান আল্লাহ বলতেছেন হে পৃথিবীর মানুষেরা হে পৃথিবীর জিনেরা তোমরা অহংকার করতেছ দর্প ভরে পৃথিবীর জমিনে চলতেছ বাহাদুরী করতেছ মানুষের সাথে অন্যায় ও বিচার করতেছ তোমাদের বাহাদুরি দিয়ে তোমাদের অহংকার দিয়ে যদি সম্ভব হয় আমি আল্লাহ পাকের আকাশের নিচ থেকে আর জমিনের উপর থেকে বের হয়ে যাও কোন অবস্থায় পৃথিবী যেদিকে যাবেন উপরে সাপ দেখবেন আকাশ পায়ের নিচে মাটি দেখবেন সোহান আল্লাহর এই সৃষ্টি আকাশ এবং জমিনের মধ্য থেকে বের হয়ে যেতে পারবেন না কোনদিকে গিয়ে বাইরে বের জায়গা আসেনি পারবনি একটু টাকা বেশি হইলে অহংকার বাড়ি দেয় আমরা একটু শৈল শক্তি বেশি হইলে অহংকার বাড়ি দেয় আমার মাস্তানি আর গুন্ডামি আমার বাহাদুরির বলে এলাকার মানুষের আর শান্তিতে বসবাস করতে পারে না এরকম মানুষ মানুষ পৃথিবীর জমিনে আছে টাকা বেশি হয়ে গেছে মানুষের দুঃখ শীতম জুলুম অন্যায় অত্যাচার অবিচার করিয়া এইগুলো মানুষের আল্লাহ পাকে যদি বাহাদুরি করার সম্ভব হয় বাইরে যাও আমার সৃষ্টি নিচ থেকে আর উপর থেকে আল্লাহ জবাব দিতেছেন বের হয়ে যা সাথে সাথে জবাব দিতেছেন সম্ভব হবে না আল্লাহ আকাশের নিচ থেকে জমিনের উপর থেকে বের হয়ে যাওয়া সম্ভব হবে না আল্লাহ পাক বলছেন যখন আমি টিকিট কেটে দেব তোমাদের ছাড়পত্র দিয়ে দেব সেই দিন আকাশের নিচ থেকে জমিনের উপর থেকে চলে যেতে পারবে টিকেট আসলে পরে যেতে পারবেন টিকেট মৃত্যু মালাকল মত আসলে পরে আপনি আকাশের নিচ থেকে আর জমিনের উপর থেকে বের হয়ে যেতে পারবেন এর আগে নড়াচড়া করে কোনো লাভ হবে না সুতরাং যুবক ভাইরা মূল কথা হল আল্লাহ বলতেছেন দুনিয়ার জমিনে চলাফেরা কর। মানুষের সাথে মোহ্বতের ব্যবহার কর